ফেসবুকে অনেকেই এখন মেটা ভেরিফাইড নিয়ে খুবই আগ্রহী, কিন্তু আসলে মেটা ভেরিফাইড করলে আমাদের সুবিধা কি, অসুবিধা কি, এটা করলে আপনার জন্য কি ভালো হবে বা কারা এটা করতে পারবেন এবং করলেও কত টাকা পর্যন্ত লাগতে পারে, আজকের ভিডিওতে আমরা সহজ ভাষায় সব কিছু জেনে নেব। তাই ভিডিওটা এক সেকেন্ডও মিস করবেন না। প্রথম সুবিধা হলো ভেরিফাইড ব্যাজ। আপনার নামের পাশে নীল টিক দেখলেই অডিয়েন্স বুঝবে আপনি আসল ব্যক্তি। এতে আপনার কন্টেন্টের যেমন বিশ্বাসযোগ্যতা বাড়বে, তেমনই আপনার একটা ফেস ভ্যালু তৈরি হবে, যে আপনার দেখতেও সুন্দর লাগে। ফেসবুক মেটা ভেরিফাইড যারা করে এই ব্যাজটি খুবই সুন্দর লাগে। এবার আসি দ্বিতীয় ক্লিপ, অ্যাকাউন্টের সুরক্ষা। সবচেয়ে দ্বিতীয় বিষয়ের যে সুবিধা হচ্ছে সেটা হচ্ছে আপনার অ্যাকাউন্টের সিকিউরিটি। মেটা ভেরিফাইড করলে সক্রিয় আইডি মনিটরিং পাবে। কেউ যদি আপনার নামে বা আপনার ছবি দিয়ে ফেক অ্যাকাউন্ট খোলে, আপনার ফলোয়ার সহজেই আসল প্রোফাইল চিনতে পারবে ফেসবুক মেটা ভেরিফাইয়ে। মানে হ্যাকিং বা নকল অ্যাকাউন্ট নিয়ে দুশ্চিন্তা অনেকটাই কমে যাবে। তৃতীয় সুবিধা হলো ডাইরেক্ট সাপোর্ট। কোনো সমস্যায় পড়লে আপনি ফেসবুক সাপোর্ট টিমের সঙ্গে সরাসরি লাইভ চ্যাট করতে পারবেন এবং আপনার সমস্যার সমাধান করতে পারবেন। সাধারণ ইউজারদের মতো যারা হচ্ছে মেটা ভেরিফাইড করে না, তারা যদি ফেসবুকে কোনো রিপোর্ট করে সেক্ষেত্রে মাসের পর মাস অপেক্ষা করতে হয়। কিন্তু যারা ফেসবুকের যা মেটা ভেরিফাইড করা থাকে তারা সরাসরি মেটা লাইভ সাপোর্ট টিমের সঙ্গে কথা বলে আপনি আপনার সমাধান তাৎক্ষণিকভাবে, মানে সাথে সাথেই আপনার আপনার সমস্যা সমাধান করতে পারবেন। কিন্তু যারা মেটা ভেরিফাইড করা থাকে না তারা এই সুবিধা থেকে বঞ্চিত থাকে। এবার আসি 4 নাম্বার, কারা কারা করতে পারবেন এবং কারা কারা পারবেন না। এখানে একটা ব্যাপার আছে, মনে রাখবেন, মেটা ভেরিফাইড করতে হলে অবশ্যই আপনার বয়স 18 বছরের উপরে হতে হবে এবং আপনার নিজের নামে একটা আইডি কার্ড থাকা লাগবে এবং 18 বছরের যে আপনার এনআইডি কার্ডটা, আপনার এনআইডি কার্ডের যে নাম এবং আপনার প্রোফাইলের নাম অবশ্যই এক হওয়া লাগবে। 18 বছরের নিচে কোনো বিজনেস বা ব্যক্তিগত অ্যাকাউন্ট মেটা ভেরিফাইড করা যায় না। এবার আসি অসুবিধা। যেমন ফেসবুক মেটা ভেরিফাইড করলে অনেক সুবিধা পাওয়া যায়, পাশাপাশি অসুবিধাও আছে। ফেসবুক মেটা ভেরিফাই একদমই ফ্রি না, প্রতি মাসে ফেসবুক কোম্পানিকে টাকা দিতে হয়। এখনও সব দেশে সার্ভিসটি চালু হয়নি, তাই অনেকের জন্য এটা পাওয়া অনেক কঠিন, তবে বাংলাদেশে অ্যাভেলেবেল আছে। আপনি যদি নাম পরিবর্তন করতে চান, ফেক ডকুমেন্ট ব্যবহার করেন, ফেক আইডি ব্যবহার করেন, তাহলে আপনার ভেরিফাই কিন্তু বাতিল হয়ে যাবে, কোনো মিথ্যা তথ্য সে নিবে না। আর সবচেয়ে বড় ব্যাপার হলো, অনেক অনেক বড় ইউটিউবার আছে, তারা বলে মেটা ভেরিফিকেশন করলে রিচ আর আর্নিং নাকি বেড়ে যাবে। এটি একটি সম্পূর্ণ ভুল তথ্য। রিচ আর্নিং হচ্ছে আপনার কাছে। আপনি যদি চান আপনি ফেসবুক মেটা লাইভ সাপোর্ট টিমের সঙ্গে কথা বলতে পারবেন যে কী কারণে আপনার আর্নিং কম হচ্ছে, কী করলে আপনার আর্নিং বেড়ে যাবে বা বৃদ্ধি পাবে। আপনি এই বিষয় নিয়ে কথা অবশ্যই বলতে পারবেন, কিন্তু ডিরেক্ট আপনার রিচ এবং আর্নিং কখনোই বেড়ে যাবে না।
আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ফেসবুক প্রফেশনাল ড্যাশবোর্ডে এখানে দেখতে পাচ্ছেন মনিটাইজেশন অপশন, এখানে ক্লিক করলে আপনারা ফেসবুকের মেটা ভেরিফাইয়ের যে অপশনটা দেখতে পারবেন। এখানে আপনি ফেসবুকের মেটা ভেরিফাই করতে গেলে অবশ্যই আপনাকে পেমেন্ট করতে হবে। এখানে বিদেশি পে কার্ড ইউজ করা লাগে, কারণ ফেসবুক ইউএসডি নেয়। আপনি মেটা ভেরিফাই করতে পারবেন। এখানে দেখতে পারবেন বাংলাদেশি টাকায় 980 টাকা, ব্যাট ট্যাট সবগুলো মিলে 1100 টাকার মতো পড়বে। এবং আপনি যদি চান আমি এর থেকে অনেক কম টাকায় আমি ফেসবুক মেটা ভেরিফাই করে দিতে পারবো। ডেসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো এই ছিল কমপ্লিট ভিডিও। এভাবে মেটা ভেরিফাই করলে আপনার প্রোফাইলকে এবং আপনার পেজকে আরও বিশ্বাসযোগ্য, নিরাপদ এবং প্রফেশনাল করে তুলবে। এবং আমার একটা প্রশ্ন, আপনি কি মনে করেন আপনি মেটা ভেরিফাই করবেন নাকি মনে করেন যে এটা করার দরকার নেই? অবশ্যই আপনি কমেন্টে আপনার মতামত জানিয়ে দিন। দেখা হবে অন্য ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন। ধন্যবাদ।